আসসালামু আলাইকুম সকল ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখতেছেন সকলে আল্লাহর রহমতেই ভালো আছেন। অনেক দিন পর, দীর্ঘদিন যাবৎ পর আপনাদের মাঝে ফিরে আসলাম ছোট্ট একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে হচ্ছে আমি একটা সবজি রান্না করব, সিম্পল একটা সবজি, পাঁচ মিশালি আর কি, কয়েক রকমের সবজি দিয়ে তারপর সবজিটাকে ভাজি করব চিংড়ি মাছ দিয়ে। তার সাথে কিছু কথা বলবো আপনাদের সাথে। আসলে অনেক দিন কথা বলা হয় না, দীর্ঘ দেড় মাস পর ভিডিও দিচ্ছি আমি। আসলে এত দেরি করে আমি কখনো আর ভিডিও দিই নাই এই পাস্ট। তো যাই হোক, বিভিন্ন সমস্যা সব কিছু মিলিয়ে আসলে ভিডিও না দিতে দিতে আর দিতে কেমন জানি আগ্রহটাই চলে গেছে। তো যাই হোক, আবার হচ্ছে আপনার নেট ডিস একটু নেট স্লো, তারপরে কারেন্ট ডিস্টার্ব, সব কিছু মিলিয়ে আসলে আর ভিডিও দেওয়া হয় না। তো ভাবলাম অনেক দিন হয়ে গেছে ভিডিও দিচ্ছি না, আজকে একটা ভিডিও শেয়ার করি, ছোট্ট একটা ভিডিও একদম আপনাদেরকে দিচ্ছি। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা কেমন আছেন অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। তো এই তো এখানে হচ্ছে আমি পেঁয়াজটাকে ভেজে নিয়েছি, তেলটা একটু বাড়িয়ে দিয়েছি, যেহেতু এটা ভাজি করব, এখানে পানি অ্যাড করব না, সম্পূর্ণ শুকনো ভাজি হবে এভাবে তেলের উপরে। তো পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পরে টমেটো দিয়ে দিয়েছি সিদ্ধ হয়ে যাওয়ার জন্য। এখানে আমি হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি আর মশলার গুঁড়া দিয়ে দিয়েছি। এখানে হচ্ছে জিরা, ধনিয়া সব ধরনের মশলা আছে একসাথে। আর খুবই অল্প করে মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, শুধু কালারটা আসার জন্যে, আর কিছু না। তো এখানে আমি কাঁচামরিচ অ্যাড করব। এখন হচ্ছে খুবই সামান্য করে লবণ দিয়ে দিয়েছি, শুধুমাত্র চিংড়ি মাছগুলো একটু রান্না করে নিব তার জন্যে, আর কিছু না। পরবর্তীতে আবার আমি লবণ অ্যাড করব। তো এবার হচ্ছে সব কিছু একটু নাড়াচাড়া করে দিচ্ছি, করার পরে আমি এখানে চিংড়ি মাছগুলো অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। তো চিংড়ি মাছ বলতে আসলে তেমন একটা আর এখন খাওয়া হয় না, খাওয়া হয় না বলতে রান্না করি না আর কি। ওই যে অ্যালার্জির কারণে, আসলে সবারই অ্যালার্জি, এই ছোটো ছোটো বিচি বিচি একদম অ্যালার্জিগুলোর কারণে দেখা যায় গরু মাংস, চিংড়ি মাছ, ইলিশ মাছ এগুলো আসলে খাবারের মধ্যে এখন অনেকটা বেছে বেছে খেতে হয়, এমন এক পরিস্থিতি। তো ওষুধ খাওয়া হয়, দেখা যায় যতক্ষণ ওষুধ খাওয়া হয় ততক্ষণই ঠিক থাকে, আবার এগুলো একই হয়ে যায়। তো সেই জন্য বাচ্চাদেরও গায়ে বিচি ফুটে যাচ্ছে। তো আমি তেমনটা রান্না করি না, খুবই সাবধানের সাথে করি। তো আজকে একদম অল্প করে চিংড়ি দিয়েছি, যেহেতু সবজিটা একদম নিরামিষ হয়ে যাচ্ছে তাই। এখানে হচ্ছে আমার আলু, তারপরে কাঁকরোল আছে, এখানে ঢেঁড়স, তারপরে দিয়েছি পটল, আর হচ্ছে এখানে আছে কয়েক ধরনের সবজি দিয়েছি আর কি।
তো আমি এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে দিয়েছি, গাজর দিয়েছি। এভাবে সবজিটা ভাজি করলে আপনার সকালে নাস্তার সাথেও খেতে ভালো লাগে, এমনিতে ভাত দিয়ে খেতেও ভালো লাগে সবজিটা। আমি দিয়ে এভাবে করে ঢাকনা দিয়ে পাঁচ মিনিট রেখে দিব। তারপরে হচ্ছে আমি নাড়াচাড়া করে দিব। এই যে দেখুন, যখন একটু মজে আসবে, এভাবে সবজিটা একটু সিদ্ধ হয়ে আসবে, তখন আমি নাড়াচাড়া করে দিব। তার আগে আমি লবণ দিয়ে দিচ্ছি এখন পরিমাণ মতো। যেহেতু আমি শুরুতে একটু করে লবণ দিয়ে দিয়ে দিয়েছিলাম, তাই এখন আমি সেই পরিমাণ অনুযায়ী লবণটা দিয়ে দিচ্ছি আর কি। এখন দিয়ে দিব গরম মশলার গুঁড়া। গরম মশলাটা দিলে হয় কি, সবজিতে খেতে সবজিটা আরও ভালো লাগে। তো গরম মশলা দিয়ে আমি সব কিছু নেড়ে চেড়ে ভালো করে ভাজিটা করে নিব। এখানে কিন্তু আপনার কোনোভাবে পানি অ্যাড করা যাবে না, সম্পূর্ণ এভাবে ভাজিটা হবে। চুলাটা মিডিয়াম আঁচ থেকেও একটু ছোটো করে দিয়েছি, তারপরে হচ্ছে ভাজিটা করে নিব। এখানে পানি দিলে ভাজিটা খেতে আর ভালো লাগবে না, এভাবে করে ভাজিটা করে নিতে হবে। এগুলো হচ্ছে সব তেল আর কিছু সবজির থেকে পানি বের হয়েছে, ওইটা টেনে আসবে, সাথে হচ্ছে সিদ্ধ হয়ে যাবে সবজিটা। তো আমি একটু পরপরই নাড়াচাড়া করে দিব যেন নিচে লেগে না যায় আর কি। ঢাকনা দিয়ে আমি রান্নাটি করে নেওয়ার পর আবারও ফিরে আসলাম একটু পরে। তো দেখুন সবজিটা আমার প্রায় রান্না হওয়ার পথে, আমি এখন চুলাটা অফ করে দিব। আশা করি সকলের কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার এই ছোট্ট চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। এই তো আমি নাড়াচাড়া করে এবার হচ্ছে ঢাকনাটি দিয়ে দিব। রান্নাটিও আমার প্রায় হয়ে গিয়েছে। আজ এতটুকুই। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।